নমস্কার দর্শকরা, KhullamKhulla-তে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমি বা এখন আমি যে বিষয়টা আলোচনা করছি সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমি চাইব যে এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ এটা আমাদের প্রত্যেকের জন্য একটা গুরুত্বপূর্ণ। আজকে আপনার, আমার, আপনার প্রতিবেশী সবার সঙ্গে এই ঘটনাটা ঘটতে পারে। বিষয়টা হলো কি? বিষয়টা হলো ডিজিটাল অ্যারেস্ট। আপনারা জানেন কয়েকদিন আগে ডিজিটাল অ্যারেস্টের একটা ঘটনা ঘটেছে এবং পাঁচজনকে আজকে গ্রেফতার করা হয়েছে, একটু আগে আমি দেখলাম নিউজে। অনেকেই প্রশ্ন করছেন ডিজিটাল অ্যারেস্টটা কি। আমি এটা একটু বিস্তারিতভাবে বলছি এবং আবারও বলছি, এটা কিন্তু আপনাদের প্রত্যেকের জন্য গুরুত্বপূর্ণ, কারণ সাইবার ক্রাইম যেভাবে বাড়ছে তাতে আপনার আমার সবার সচেতন থাকাটা খুব জরুরি। এটা কিন্তু ঘটনা। তো প্রথমে আমি একটু বুঝিয়ে বলি ডিজিটাল অ্যারেস্টটা কি। হঠাৎ আপনার কাছে একটা ফোন আসবে, একটা আননোন নাম্বার, অজানা নাম্বার থেকে একটা ফোন আসবে। আপনি তো নাম্বার দেখছেন বা ফোন ধরার অভ্যাস, আপনি ফোন ধরলেন, ধরার পরে সঙ্গে সঙ্গেই বলবে যে আমি অমুক থানা থেকে বলছি, আপনি একটা পার্সেল পাঠিয়েছেন বাইরে, এটাতে হেরোইন পাওয়া গেছে, ড্রাগস পাওয়া গেছে, আপনি এখন ডিজিটাল অ্যারেস্ট হয়েছেন, আপনি আপনার বাড়ি, আপনার ঘরে পুলিশ আসবে একটু পরেই। আপনি তো এটা দেখুন, আপনি, আমি বা আমরা সবাই সাধারণ মধ্যবিত্ত মানুষ। আপনি মধ্যবিত্ত একজন শিক্ষক হতে পারেন, অধ্যাপক হতে পারেন, একজন ব্যবসায়ী হতে পারেন। তো আপনি ভয় পেয়ে গেলেন, আরে না, আপনি বলবেন না আমি তো কিছু পাঠাইনি। পাঠালে বললে হবে না, আপনার যে পার্সেলটা আছে, আপনার ড্রাগসের যে পার্সেলটা আছে, এখানের মধ্যে আপনার Aadhaar card number, phone number সব দেওয়া আছে। বলে আপনার ফোন নাম্বার বলবে, আধার কার্ড নাম্বার বলবে, প্যান কার্ড নাম্বারও বলে ফেলবে, আপনার ইমেইলও বলে ফেলবে। তো আপনি তো মুশকিলে পড়লেন, এতগুলো জিনিস বলছে, বলছে আপনার বাড়িতে পুলিশ যাবে। তারপর একটু পরে ফোন কাটবেন না, ফোন থাকবেন, একটু পরে দেখবেন একটা ভিডিও কল আসবে। সেই ভিডিও কলে একটা থানা থেকে ভিডিও কল আসছে, থানাতে অফিসার বসা, ঠিক থানার মতোই একটা ঘরে অফিসার বসা, এবং সেই অফিসার বলছেন যে you are under arrest, আপনার বাড়িতে এক্ষুনি আমরা পুলিশ পাঠাচ্ছি। তখন কিন্তু আপনি যত বড় হন আপনি ঘাবড়ে যাবেন, বা বেশিরভাগই মহিলারা থাকেন বা কোনো পুরুষ থাকেন যারা সাধারণ চাকরিজীবী বা একটু বয়স্ক, আপনি ঘাবড়ে যাবেন। তখন তারা বলবে ঠিক আছে আপনাকে যেতে, তখন আপনি বলবেন না এটাকে কিছুটা করুন, তখন তারা বলবে ঠিক আছে আপনি টাকা পাঠান আমাদের এই নাম্বারে, এই অ্যাকাউন্টে 50,000 টাকা পাঠান। তো আপনি 50,000 টাকা পাঠিয়ে, অর্থাৎ কম টাকা ওরা মানে না, মানে আপনি এখান থেকে কোনো ক্রমে রক্ষা পেলেন, কিন্তু আপনার তো যা ক্ষতি হওয়ার তো হয়ে গেছে।
অথচ এই ধরনের ঘটনা এখন দেশে, ভারতবর্ষে গত এক বছরে 177 কোটি টাকা এইভাবে মানুষের গেছে এবং এটা এত বাড়ছে। এখন দেখেছেন আসামে এটা এসে গেছে। তো যে কোনো মুহূর্তে আপনার বাড়িতে ধরনের টেলিফোন নাম্বার আসতে পারে। এবং এখানেই শুধু শেষ নয়, আমি একটা ঘটনার কথা বলছি। মথুরার একজন ভদ্রমহিলা, তার কাছে ফোন এসেছে একটা, যে আমরা আপনার মেয়ের, ওর মেয়ে স্কুলে পড়ে, বলে আপনার মেয়ের সেক্স স্ক্যান্ডাল আমরা ভাইরাল করে দেবো। তো ভদ্রমহিলা তো শুনেই চিন্তা করে সঙ্গে সঙ্গে স্কুলে ফোন করলেন, সব জায়গায় ফোন করলেন, দেখলেন তার মেয়ে স্কুলেই আছে। কিন্তু দেখুন, মধ্যবিত্ত যারা থাকেন বা যারা নিজের সম্মানটা আগে দেখেন, এখন তার মেয়ের যদি একটা কিছু বেরিয়ে যায়, নাই কিছু বা কিছু একটা হয়ে যায়, সব মুখ দেখাবেন কিভাবে? ভদ্রমহিলা এতই আঘাত পেলেন, পরে দেখা গেল তার মেয়ে সুস্থ ঠিকঠাকই আছে, বাড়িতে এসেছে, একটা ফ্রড ফোন করেছে, কিন্তু কি হয়েছে, ভদ্রমহিলার কাছে টাকাও নেওয়া হয়ে গেছে। তারপর ভদ্রমহিলা এই আঘাতটা সহ্য করতে না পারে হার্ট অ্যাটাকে মারা গেছেন। আপনি এইভাবে ফ্রড করা হচ্ছে মানুষকে, তো এগুলো থেকে সাবধান থাকাটা খুব জরুরি। আমরা কি করি, আমরা ধরুন আপনি দোকানে গেলেন বা ধরুন বিভিন্ন জায়গায় যাই, জিনিসপত্র কিনি, তো অনেক সময় বললাম আপনি বিগ বাজার গেলাম বা স্মার্ট বাজার বা কোনো এগুলোতে গেলাম আমরা, যেগুলোতে শপিং মলে বা কোনো জায়গায়, আপনার ফোন নাম্বারটা লিখে রাখবে। অনেক সময় ফোন নাম্বার লিখে রাখে, অনেক সময় আধার কার্ডের নাম্বারও লিখে রাখে। তো এই ফ্রড কোম্পানিগুলো কি করে, বিভিন্ন কোম্পানির কাছ থেকে এইগুলো ডাটা সংগ্রহ করে আপনার সব বায়োডাটা নিয়ে আপনাকে ফোন করবে। এখন আপনি হয়তো বলবেন যে ভাই এগুলো দিয়ে আমার কি লাভ, আমার তো অ্যাকাউন্টে কোনো টাকা নেই। যখন আপনার অ্যাকাউন্টে টাকা নেই তখন আপনাকে বাধ্য অন্য কোনো পদ্ধতি নিয়ে আপনার চরিত্রগত বিষয়টাকে ইস্যু করে আপনার কাছ থেকে টাকা নেবে। যেমন কোনো ফোন এলো, আপনি ফোন ধরার সঙ্গে সঙ্গে দেখলেন যে একজন নগ্ন মহিলা, সঙ্গে সঙ্গে আপনার স্ক্রিনশট নিয়ে নেবে। তো এই মহিলার সঙ্গে আপনার ফটো জুড়ে দেবে, বা যদি মহিলাকেও ধরেন তো পুরুষের একটা ছবি স্ক্রিনশট মেরে আপনাকে ব্ল্যাকমেল করবে। এরকম ঘটনা প্রচুর ঘটেছে। এই সাইবার ক্রাইমটা এতটুকু বেড়েছে যে ট্রাইয়ের সঙ্গে কেন্দ্রীয় সরকার একটা চুক্তি করছে, যখন কোনো কল এলেই যাতে কলে নাম লেখা থাকে, মানে যে কল করছেন, আমরা অনেক সময় ট্রু কলারও নাম পাই না, কিন্তু এখন থেকে যে কল আসবে সেই কলে যে টেলিফোন নাম্বার আছে তার নামটা উঠতে হবে, এরকম একটা ব্যবস্থা করা হবে। আগামীতে দেখবেন আপনার কাছে কোনো কল এলেই সঙ্গে সঙ্গে নাম আসবে। এই যে সাইবার ক্রাইমগুলোকে সামাল দেওয়ার কোনো উপায় এখন পর্যন্ত পাওয়া যাচ্ছে না। আপনি কোনো সময় কোনো ওয়েবসাইটে ক্লিক করবেন না, কোনো লিঙ্ক, অজানা কোনো লিঙ্ক যদি আপনার হোয়াটসঅ্যাপে কেউ পাঠায় ক্লিক করবেন না। A1 দিয়ে এখন মানুষের কথা বলে মানুষের কথা নকল বদলে দেওয়া যায়। ধরুন আপনাকে আপনার কোনো মানুষ বা আপনার মা বাবা বা ভাই বোন কেউ ফোন করছে অন্য একটা নাম্বার থেকে, আপনি তো ভাবছেন ওই করছে, বলছে বিপদে পড়েছি, আমার অ্যাকাউন্টে টাকা পাঠাও, বা এই বলবে যে টাকা পাঠাও বা কিছু বলবে, অ্যাকাউন্টে টাকা পাঠাও, তো আপনি পাঠিয়ে দিলেন বা কাউকে পাঠালো, টাকা পাঠানোর জন্য পাঠিয়ে দিলেন, কিন্তু আসলে সে আপনার ছেলে বা মেয়ে বা ভাই বোন কেউই ফোন করেনি, A1 দিয়ে কোনো আননোন নাম্বার থেকে ফোন করা হয়েছে। তাই অজানা নাম্বার সহজে ধরবেন না, যদি নাম চেনা জানা না আসে সহজে ধরবেন না। এবং এগুলো এতই ফ্রড থাকে, আপনাকে এমন ভয় দেখাবে, এই যে ডিজিটাল অ্যারেস্ট, এটা বলার সঙ্গে সঙ্গে মানুষ ঘাবড়ে যায়, কি করব কি করবো, বা সাংঘাতিকভাবে ঘাবড়ে যায় মানুষ। তো স্বাভাবিকভাবেই এবং এমন সুন্দরভাবে থানাকে দেখানো হবে, যেমন অফিসার ওসি বসে আছেন, বলবে থানা থেকে ফোন করছি, ভিডিও কল করবে থানা থেকে, আপনি দেখলেন সত্যি সত্যি ওসি বসে আছে, সামনে দুজন কনস্টেবল আছে, সামনে পুরো থানার একটা দৃশ্য, কোনো একটা জায়গা থেকে ফোন করবে, আপনি ভাববেন এটাই থানা, এবং অ্যারেস্ট আটকানোর জন্য আপনি চেষ্টা করবেন এবং সেক্স ক্যান্ডেল দিয়ে আপনাকে চেষ্টা করা হবে। এরকম অনেকগুলো ঘটনা এখানে ঘটেছে। এবং সাধারণত মানুষ কি করে, মধ্যবিত্ত মানুষ যারা আছেন, যারা ওরা সম্মানটাকে খুব বড় করে দেখেন, ভাই ঝামেলা করার দরকার নেই, টাকা দিয়ে দিই। হয়তো দোয়ালি এসেছে, আপনার কাছে ফোন এলো, বা হয়তো আপনার কোনো একটা উৎসব এলো, আপনার কাছে ফোন এসেছে যে আপনি একটা লটারি পেয়েছেন, আপনি একটা ওটিপি যাচ্ছে আপনাকে, সে নাম্বারটা বলুন, আপনার বাড়িতে এখনই পৌঁছে, সঙ্গে সঙ্গে দেখবেন এটা এসেও গেছে। আপনি তো ওটিপি দিলেন, জিনিসটা রাখলেন, একটু পরে দেখলেন আপনার পুরো অ্যাকাউন্টটা খালি হয়ে গেল। তার জন্য কোনো সময় কোনো অবস্থায় কাউকে ওটিপি শেয়ার করবেন না, কোনো অবস্থায় না, কারণ এতে আপনার ক্ষতি হতে পারে বেশি। এবং এটা আসামে এতটা ছিল না, কিন্তু এখন আসামেও শুরু হয়েছে। আমরা যেটা গতকালকে কাগজে দেখলাম এবং আজকে 4-5 জনকে গ্রেফতার করা হয়েছে। এটা একটা চক্র থাকে এবং এই চক্রটা সারা দেশে মানুষকে এভাবে ঠকাচ্ছে। তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা আননোন নাম্বার দেখলে সহজে ফোন ধরবেন না। কেউ কিছু বললে সঙ্গে সঙ্গে যদি উল্টাপাল্টা কিছু বলে ডিজিটাল সঙ্গে সঙ্গে ফোন কেটে দেবেন, কোনো ধরনের কথাবার্তা বলবেন না, কোনো কথা শুনবেন না এবং পুলিশে খবর দেবেন। আসাম পুলিশের আমরা শিলচরের সাইবার থানাটা হলো এসপি অফিসে, সেখানে গিয়ে অভিযোগ করতে পারেন, এই হলো করতে পারেন। তো এই সাইবার ক্রাইম এরা এত দক্ষ, আপনার কাছ থেকে যদি আপনার আধার কার্ড নাম্বারটা পেয়ে যায়, ফোন নাম্বার পেয়ে যায়, ইমেল পেয়ে যায়, ও আপনার সব কিছু বের করতে পারবে এবং আপনার এমনকি আপনার এটিএম এর পিনকোডও বের করতে পারবে। তো এই ধরনের এদের দক্ষতা এত বেশি, কারণ এরা দুষ্ট, দুষ্ট লোকের দক্ষতা বেশি থাকে। এইভাবে প্রতিদিন এইভাবে অনেক মানুষ প্রতারিত হচ্ছেন। তো আজকে আমি এই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরলাম যে আসামে এখন শুরু হয়েছে, কালকেও তো আপনার বাড়িতে ফোন আসতে পারে, আপনি ডিজিটাল অ্যারেস্ট, তো আপনি ঘাবড়ে যাবেন না এবং ডিজিটাল কথা শোনার সঙ্গে সঙ্গে ফোন কাটবেন, আর কোনো কথা বাড়াবেন না এই ফোনে।
এই একটা অনুরোধ আপনাদের কাছে রইল। এবং এই ভিডিওটা যাতে সবাই দেখতে পারেন, আপনারা একটু বেশি বেশি করে শেয়ার করুন, কারণ এটা জানার ব্যাপার। আমি এখানে এই ভিডিওটা এই জন্য করছি যাতে মানুষ সাইবার সতর্কতা করতে পারেন। কাউকে দয়া করে কোনো অবস্থায় কোনো ধরনের কোড নাম্বার দিবেন না। কেউ হয়তো বলবে আপনি লোন পেয়েছেন, হ্যাঁ, আপনি কিছু টাকা পাঠান, আপনার লোন যাচ্ছে। তা আপনি ভাবলেন বাবা 1 লক্ষ টাকা লোন হয়েছে, বলছে 500 টাকা পাঠান, 500 টাকা নেওয়ার পর বলবে আরও 1000 টাকা পাঠান, আপনারটা প্রসেসিং চলছে, আপনি আরও এভাবে করতে করতে দেখবেন আপনার 10-15 হাজার টাকা নাই। আমাদের এক সাংবাদিক এত সচেতন থাকার পরও 15,000 টাকা লোপাট করেছে। কোনো একটা গাড়ি আপনি প্রাইজে পেয়েছেন বলবে, তারপর বলবে যে আপনার গাড়ি প্রাইজ হয়েছে, আপনার গাড়িটা রেজিস্টার নাম্বার টাম্বার নেবে, নিয়ে রেজিস্ট্রেশন, আপনার গাড়ির অ্যাড্রেস ট্যাড্রেস নিয়ে বলবে ঠিক আছে, এখন 1 লাখ টাকা গাড়ি পাঠাতে গেলে ক্যারিং চার্জ, রেজিস্ট্রেশন ফিসটা আপনি দিয়ে দেবেন 30,000 টাকা। আপনি 30,000 টাকা দিলেন, দিয়ে বলবে আপনার গাড়ি নেওয়ার পর বলবে আপনার গাড়ি এখন যাচ্ছে অমুক ইয়েতে যাচ্ছে। একটু পরে পরে বলবে আপনার গাড়ি গুয়াহাটি পর্যন্ত এসে গেছে, আপনার গাড়ি শিলং পর্যন্ত এসে গেছে, আপনার গাড়ি জোয়াই পর্যন্ত এসে গেছে। আপনি তো অধীর আগ্রহে অপেক্ষা করছেন কোন সময় আমার গাড়িটা আসে। তারপর দেখবেন যেই বদরপুরে বলার পর থেকে আর কেউ ফোন ধরছে না, আপনার 30,000 টাকা গেল, গাড়ি তো পাওয়া দূরের কথা। অনেকে বাইক টাইকেও এরকম অবস্থা হয়েছে। তো সাইবার ক্রাইম এই জায়গায় পৌঁছেছে। এবং সাইবার ক্রাইমে আপনি প্রথম হলো এটাকে ফিশিং বলে, আপনি কোনো ধরনের ওয়েবসাইটে আপনি ক্লিক করবেন না, অজানা কোনো লিঙ্কে আপনি ক্লিক করবেন না, আপনার সমস্ত কিছু ওরা জেনে ফেলবে। আরও অনেক কিছু আছে, আমি আজকে মূলত ডিজিটাল অ্যারেস্টের কথা বলছি। তো আপনাদের কাছে শেষ আবার রিকোয়েস্ট অনুরোধ করছি যে আপনারা অজানা ফোন ধরতে 10 বার চিন্তা করবেন, এক। 2 নম্বর, আপনারা কোনো ধরনের ফোনে যদি ডিজিটাল অ্যারেস্ট যদি বলে পাত্তা দেবেন না, কারণ ডিজিটাল অ্যারেস্ট বলে কোনো কথা ভারতীয় ক্রিমিনাল লতে ডিজিটাল অ্যারেস্ট বলে কিছু নেই। পুলিশ আপনাকে অ্যারেস্ট করলে আপনাকে ওয়ারেন্ট জানিয়ে আপনার বাড়িতে আসবে, এসে আপনাকে অ্যারেস্ট করবে, আপনাকে নিয়ে থানায় যাবে। বলবে না যে আমরা থানায় আসছি আপনি টাকা দেন, পুলিশ এরকম কোনোদিন বলবে না। সুতরাং ডিজিটাল অ্যারেস্ট বলে কোনো কথা নেই। এই কথাটাই চালু করেছে এই সাইবার ক্রাইম, সাইবার ক্রিমিনালরা, তারাই কথা বলে মানুষকে উত্ত্যক্ত করে। এবং ডিজিটাল ক্রাইম, ডিজিটাল এরেস্ট যেহেতু এইসব এরকম কোনো কিছু নেই, কোনো পুলিশের কাছে, পুলিশ আইনে এরকম কিছু নেই, তাই আপনারা এসব পেলেও ঘাবড়াবেন না, এই একটা অনুরোধ রইল। তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আবারও বলছি, এটাকে খুব বেশি বেশি করে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন খুব বেশি বেশি করে, আর আপনাদের মতামতটা একটু জানাবেন। এই বিষয়ে আমি ভবিষ্যতে আরও অনেক কিছু বলবো। আজ এই পর্যন্তই, নমস্কার।